হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? প্রতিনিয়ত আমি আপনাদের মাঝে বেশিরভাগ সময় আমার বেশিরভাগ ভিডিওগুলো হচ্ছে গিয়ে খাবার দেওয়ার ভিডিও। আজকে খাবার দেওয়া ভিডিও ব্যতীত আজকে আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম একটি ভিডিও যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাছ চাষের ক্ষেত্রে। সেটা হচ্ছে মাছের পরিবেশ, মাটির পানির পরিবেশটা। আমি ভিডিওর মাঝে মাঝে বলে থাকি যে মাটি এবং পানির গুণগত মান কিন্তু সুন্দর এবং সঠিক রাখতে হবে, তা নাহলে কিন্তু আপনি মাছ চাষে লাভবান হতে পারবেন না, আপনার বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হবে। সেক্ষেত্রে আমি আজকে হচ্ছে গিয়ে পানির যে মেডিসিনটা আছে, পানির জীবাণু মুক্ত করতে হবে কিন্তু অবশ্যই। এটা আপনাদেরও বলছি যে হচ্ছে গিয়ে এটা কিন্তু আমার হচ্ছে গিয়ে বেশিরভাগ হচ্ছে গিয়ে সামান্য মনে হয় এখানে হচ্ছে গিয়ে সাত আটশো পিস মনে হয় রুই মাছ আর সামান্য কিছু কাতল মাছ আর হচ্ছে গিয়ে মৃগেল মাছ আছে কিছু, এছাড়া অন্য কোনো কিছু নাই। সম্পূর্ণ যে গেটটা দেখতে পাচ্ছেন, পুরো প্রজেক্টটা দেখেন, এখান থেকে বোরিংয়ে পানি পড়তেছে। পুরো প্রজেক্টটাতে আপনার আমার হচ্ছে গিয়ে এখানে কিন্তু শুধু চিংড়ি মাছ আর চিংড়ি মাছ। এর ভিতর দেখাই, দেখেন মাছে কিন্তু খাবার খাচ্ছে, সে ভিডিওটাও একটু দেখালাম। এ আজকে এখন আমি এই জায়গাটায় আমি এখন হচ্ছে গিয়ে ওষুধ প্রয়োগ করব, মানে আমি জীবাণু ধ্বংস করার জন্য এখানে আমি ওষুধ প্রয়োগ করব। আমি ওষুধ দেওয়া থেকে শুরু করে ওষুধ মিক্সার পর্যন্ত আপনাদের আমি ভিডিও করে দেখাতে পারবো। আমার কাজের লোক আজকে ছুটিতে আছে, এই কারণে আমি সম্পূর্ণ ভিডিওটা দেখাতে পারবো না। আজ আমি নিজেই ওষুধ দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছি এবং নিজেই আমি ওষুধগুলো দিব। ওষুধ দেওয়ার আগে পানিতে দেখেন আমার প্লাঙ্কটন আছে সুন্দরভাবেতে, পানির পরিবেশটা দেখেন যে পানিতে খাবার আছে কিনা সঠিকভাবে সুন্দরভাবে। আমার দেখেন সবগুলোই কিন্তু সুন্দরভাবে খাবার আছে। এ পাশে আরেকটা আছে, এই ছোটো যে প্রজেক্টটা দেখতে পাচ্ছেন এর ভিতর আমার হচ্ছে গিয়ে মানে ছোট যে রেণু মাছটা থাকে এটা এখানে প্রসেসটা করা হয়, এই ছোটো জায়গাটায় প্রসেস করা হয়, এরপরে স্থানান্তর করা হয়। এখানে বিভিন্ন রকম সিস্টেমের মাধ্যমে আছে, এই সিস্টেমগুলো আপনাদের দেখাবো, এর কোন সিস্টেমে কোন কাজটা কীভাবে করা হয় সবগুলোই দেখাবো। তো চলুন, আপনার হচ্ছে গিয়ে আপনি যখন জীবাণু ধ্বংস করার জন্য বিভিন্ন রকম ওষুধ আছে। আমি হচ্ছে গিয়ে ইউএসের একটা ওষুধ আমি ইউজ করে থাকি, আমি সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে আনি। আমি এজন্য হচ্ছে গিয়ে আমি এই যে ওষুধটা ব্যবহার করতেছি আর গ্রুপটা বলতে পারতেছি, এর কোনো নাম নেই। এটা হচ্ছে গিয়ে আমি গ্রুপটা বলতে পারতেছি এই কারণে যে এটা হচ্ছে গিয়ে অনেক কোম্পানি আছে, এগুলো ইম্পোর্টারের কাছ থেকে কিনে নিয়ে আসে, তাদের ব্র্যান্ডের সিলটা তারা মেরে থাকে। আমি হচ্ছে সরাসরি, কারণ আমার অনেক লাগে, আমার এরকম আরও অনেকগুলো প্রজেক্ট আছে, আমার প্রচুর পরিমাণে ওষুধ আমি ইউজ করে থাকি প্রতিনিয়ত, যাতে করে আমার মাছের কোনো প্রকারের সমস্যা যাতে না হয়। আর বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। তা হচ্ছে গিয়ে আমি হচ্ছে গিয়ে সেজন্য ওষুধটার গ্রুপটা হচ্ছে গিয়ে বেনজালকোনিয়াম ক্লোরাইড এইট্টি পারসেন্ট। এটা ইউএস ভেরিয়েন্ট, এটা ইউএস ভেরিয়েন্ট। আমি এই ওষুধটা ব্যবহার করে থাকি। আমি পুরো ড্রাম ধরে আনি। আমি ড্রামটা আমার এখন এখানে নাই, স্টক আমার আমার কাছে নাই, আমার আমাদের হচ্ছে গিয়ে গোডাউনে আছে। আমি সেখান থেকে কিছু কিছু করে নিয়ে আসি, কারণ এখানে পর্যাপ্ত খাবার রাখতে হয়, অন্য অন্য জিনিস রাখতে হয় সেগুলো। আপনার এই ওষুধটা হচ্ছে গিয়ে বিভিন্ন এর আবার বিভিন্ন ক্যাটাগরি আছে, কোনোটা হচ্ছে এইট্টি পার্সেন্ট এর লো আছে, আবার পাউডার আইটেম আছে। আমি লিকুইড আইটেমটা এখন প্রয়োগ করব। আর লিকুইড আইটেমটা হচ্ছে কি আপনার প্রয়োগে আপনার শতকে মানে হচ্ছে গিয়ে পঞ্চাশ শতকে হচ্ছে গিয়ে ছয়শো। আপনার চিংড়ি মাছের ক্ষেত্রে আলাদা, সাদা মাছের ক্ষেত্রে আলাদা, আবার কই শিঙের জন্য কিন্তু আলাদা। এই এই ওষুধটা কিন্তু সব জায়গার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনার মাছকে কোনো কিছু যদি রোগ আক্রান্ত করে, জীবাণু থেকে শুরু করে তারপরে হচ্ছে সেই রোগটা ঢুকে, সেইখানে যদি আপনি জীবাণুটাকে যদি ধ্বংস করতে পারেন তাহলে আশা করা যায় আল্লাহর রহমতে সমস্যা হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। আমি এখন ওষুধটা মেপে সরাসরি আমার এই জায়গায় চিংড়ি মাছ আছে, আমি আজকেরা এর অর্ধেক ডোজ করব, এর দুদিন পরে আবার আর একটা ডোজ করব। সেক্ষেত্রে যাতে করে আমার আবার পানি পড়তেছে তো এই কারণে আমি ডবল ডোজটা করব, একটা ডোজ থাকবে। এখন আমি ওষুধটা মাপবো, মেটালে আমি সেটা আমি সরাসরি এখন আপনাদের দেখাবো যে আমি এখন কতটুকু পরিমাণে এই জায়গাটুকু দেখতে পাচ্ছেন, এখান থেকে ওই যে বড় আকারে ওই সাইডে থেকেও তো দেখালাম সেটা, যে আমি কতটুকু ওষুধ প্রয়োগ করতেছি। চলুন ওষুধ মেপে আসি।
আমি চলে আসছি আমি মিটারের কাছে। দেখেন আমার পাত্রটাও রেডি করে রাখছি এবং আমার এই যে যেখান থেকে ওষুধটা আমি আনি, মানে আমার গোডাউন থেকে আমি এরকম একটা বোতলে করে লুজ ওষুধই নিয়ে আসি। এটা বড় আকারে এরকম যে ড্রাম দেখতে পাচ্ছেন, এই ড্রামে ওষুধ থাকে। আমি এখন সরাসরি আপনাদের মেপে দেখাবো। দেখেন আমি ওষুধ ঢালা শুরু করছি। দেখেন ওষুধটা ঢালা শুরু করে দিছি। দেখেন মিটারে কিন্তু অলরেডি পয়েন্ট উঠতেছে। এই যে ওষুধ পড়তেছে, ওষুধটা পড়তেছে, কিন্তু মিটারে দেখাতে পারতেছি না। আমার এক হাতে ফোন এবং অন্য হাতে হচ্ছে কি আমি মাপতেছি, এই কারণে আমি নিচেরটাই দেখাচ্ছি। আমি এখন আটশো গ্রাম ওষুধ নিব। দেখেন এখানে কিন্তু আটশো আছে। এই যে ওষুধটা এটা নিছি, এটা এখন আমি পানি দিয়ে পুরো ড্রামে একবারে মিক্সার করব, আমার যতটুকু ওষুধের প্রয়োজন পড়ে। আমার এখানে দেখেন খাবারের সব কিছু স্টক আছে খাবারের। দেখেন এই যে কিন্তু খাবার, এই যে এই পাশে খাবার রয়েছে, সবই টঙের খাবার রয়েছে। দেখেন আমি টঙেরই খাবার খাই, এখানে শুধু বস্তা আর বস্তা। যাই হোক, আমি এখন ওষুধটা পানিতে মিশিয়ে ছেটানোর কিছু প্রক্রিয়া আপনাদের দেখাবো, চলুন।